সকল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের অনেক অনেক ধন্যবাদ জানাই চ্যানেলের মাধ্যমে। ডিয়ার স্টুডেন্ট, আজকের এই ভিডিও তোমাদের শেয়ার করব উচ্চ মাধ্যমিক ইংরেজি last minute suggestion, best important কয়েকটি মাত্র প্রশ্ন তোমরা অবশ্যই দেখে নাও পরীক্ষার হলে যাওয়ার আগে। এখান থেকে তোমরা কমন পাবেই। প্রোজ থেকে যেহেতু ছয় ছয় বারো নম্বর করতে হবে, এখান থেকে আশা করি তোমরা প্রশ্নপত্রগুলো পেয়ে যাবে, ঠিক আছে? এরপর থেকে তোমরা আমাদের চ্যানেলের সমস্ত রকমের সাজেশান পেয়ে যাবে। তো অবশ্যই চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে, ঠিক আছে? এবং বেস্ট ইম্পর্টেন্ট কিছু কোশ্চেন তোমরা দেখে নাও। চলো স্ক্রিনে চলে যাই আজকের যে মেন ভিডিও, সেই মেন ভিডিওতে।
এইচএস দু হাজার পঁচিশ সেরা সাজেশন হিসাবে মাত্র কয়েকটি কোশ্চেন আমরা দেখে নিচ্ছি স্ক্রিনে। প্রথমে দি আইজ have it থেকে মাত্র কয়েকটি কোশ্চেন তোমরা দেখে নাও। Yes, this the best time. এখানে who is the speaker, what is the place spoken about in the line, what time of the year is it, why is it the best time to the narrator. এই প্রশ্ন এক নম্বর, ভেরি ইম্পর্টেন্ট, এবছর আসতে পারে। তারপর হচ্ছে দুই নম্বর, the man who had enter the compartment broke into my reverie. Whose reverie is mentioned here? What was the reverie about? How did it come to an end? Very important, এটা প্রশ্ন ঘুরে আসতে পারে, কিন্তু এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? মাত্র আমি তিনটি রেখেছি, মানে তিনটি প্রোজ থেকে তোমরা দুটো পেয়ে যাবে গ্যারান্টি, তিনটি প্রোজ থেকে মাত্র, ঠিক আছে, আসবেই। তো সেই তিনটি প্রোজ পরপর দেখাচ্ছি, এখানে দুটো দেখানো হলো, দুই নম্বর কোশ্চেন দেখা হলো হলো আইজ have it থেকে। চারটি প্রোজ পড়া দরকার নেই, যে কোনো তিনটি পড়লে হবে। দেখো তিন নম্বর, she would forget our brief encounter, who said this and about whom, what is the brief encounter, why did the speaker think so. চার নম্বর প্রশ্ন লাস্ট, এটা আইজ have it থেকে, she was an interesting girl, who is said this and to whom, what else did the person say, what reply did he get, অথবা she had a beautiful eyes but they were not used to her. মানে এখানে শেষ লাইন, মানে প্যাসেজের বা হুম তো এটা এই কয়েকটা প্রশ্ন তোমরা প্রিপেয়ার করে নাও এবং প্র্যাকটিস করো, বেশি বেশি প্র্যাকটিস করো, এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবছরের জন্য, ঠিক আছে? এবার আমরা চলে যাচ্ছি পরের যে প্রোজ আছে thank you ma'am থেকে। তার আগে বলি, মাত্র আমি রেখেছি তিনটি প্রোজ থেকে আমি কোশ্চেন মাত্র কয়েকটা করে দেবো, একটু প্রিপেয়ার করে রাখো বা প্র্যাকটিস করো, ঠিক আছে? আর আমাদের চ্যানেলে এবার থেকে সব রকম সাজেশান পেয়ে যাবে, তো অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব রাখবে। আর কোনো নোটসের দরকার হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। এরপর আমি সাজেশন আসবো প্রোজগুলো নিয়ে বা ড্রামা, প্রোজ এবং ড্রামা নিয়ে, তারপরে রাইটিং স্কিল, রাইটিং স্কিল একটা একটা দেওয়া হবে, তো একটা কমন পাবে, ঠিক আছে? Thank you ma'am, thank you ma'am দেখো থেকে, thank you ma'am থেকে মাত্র কয়েকটা। I would teach you right from wrong, who is the speaker, how did I behave with him, এরকম প্রশ্ন আসতে পারে। আমি প্রশ্ন গোটা লিখিনি, জাস্ট একটু শুরুটা লিখেছি, জাস্ট লাইন তোলাটা দেখো, লাইনটা ইম্পর্টেন্টটা দেখো, ঠিক আছে? তারপরে দেখো, and he did not want to be mistrusted now, বা who is the speaker here, হাউ, কীভাবে সে, কেন সে ই হতে চান না, মিসট্রাস্টেড হতে চান না, এভাবে প্রশ্ন হতে পারে, তোমরা একটু দেখে নিও, ঠিক আছে? এটা ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর দেখো, I were young once and I wanted things I could not get, ঠিক আছে? এটা ভেরি ইম্পর্টেন্ট, স্পিকারকে এবার প্রশ্ন করবে। চার নম্বর দেখো, চার নম্বর লাস্ট প্রশ্ন, I am sorry lady, I am sorry, who is the speaker, who was the speaker really sorry, এই প্রশ্ন হবে। আরও তার সাথে জড়িয়ে হতে পারে, জোর করে প্রশ্ন করতে পারে। তো লাইনটা হচ্ছে I am sorry lady, I am sorry, বা এরকম ধরনের কোনো লাইন থাকবে, সেই লাইনের ভিত্তি করে প্রশ্ন তৈরি হবে, ঠিক আছে? একটু ভালো করে লাইনগুলো মনে রাখবে এবং প্র্যাকটিস করো, এইগুলো ভালো করে প্র্যাকটিস করো। তারপরে আমি চলে যাচ্ছি থ্রি কোশ্চেন থেকে মাত্র কয়েকটি, ভেরি ইম্পর্টেন্ট, এখান থেকে আসবেই, কন পেয়ে যাবে, ঠিক আছে? তো আমাদের চ্যানেলে সমস্ত রকমের সাজেশন তোমরা পেয়ে যাবে, তো অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব রাখবে। যদি পড়া না থাকে অবশ্যই এগুলো প্রিপেয়ার করে নাও। আর এরপরে রাইটিং আমি একটা একটা রাইটিং দেবো, দশ নম্বর একটা আসবে, ঠিক আছে? সেই রাইটিংয়ের সাজেশনটা পেয়ে যাবে এরপরের ভিডিওগুলোতে। এরপরে প্রোজ নিয়ে আসবো, পোয়েম নিয়ে আসবো, প্রোজটা আজকে হয়ে গেল, পোয়েমটা নিয়ে আসবো, ঠিক আছে? তো দেখো থ্রি কোশ্চেন থেকে মাত্র কয়েকটি। You have already been answered, who is the speaker, ঠিক আছে? তারপর দেখো, the hermit receive only common folk, how why did the Tsar decide to meet the hermit, how did he visit him, ঠিক আছে? এই প্রশ্ন দেখে নাও একটু। তারপর দেখো ফরগিভ মি, তিন নম্বর প্রশ্ন, forgive me, how did the bearded man become the Tsar's friend, আরও প্রশ্নের সাথে জড়িয়ে দিতে পারে, স্পিকারকে কীভাবে কখন বললো এরকম নিয়ে। তারপর দেখো all the answers being defined, all the answers being defined, the Tsar agreed with none, what are the questions, কোশ্চেনগুলো কী ছিল এভাবে প্রশ্ন করতে পারে। এখানে উত্তরগুলো কীভাবে পেলো, এই বিভিন্ন ধরনের প্রশ্ন আসতে পারে ঘুরিয়ে, ঠিক আছে? লাইনটা ইম্পর্টেন্ট, লাইনটা দেখে নাও, all the answers being defined, the Tsar agreed with none, ঠিক আছে? এরকম ফরগিভ মি, এটাও একটা লাইন। এই মাত্র চারটে প্রশ্ন রেখেছি, মাত্র কয়েকটি, তোমরা একটু প্রিপারেশন করে নাও আর দেখে নাও, ঠিক আছে? আর যদি কোনো অসুবিধা হয় অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো, কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করতে পারো, আমি তাহলে পরবর্তী ভিডিওতে তোমাদের জন্য অবশ্যই নিয়ে আসবো। এই প্রশ্নগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, একটু প্র্যাকটিস করো। আর আমাদের চ্যানেলের সমস্ত রকমের সাজেশন, রাইটিং স্কিল সহ উত্তর সহ পেয়ে যাবে, তার জন্য বলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, ভিডিওটি শেয়ার করো, অন্যকে দেখার সুযোগ করো। তোমাদের কাছ থেকে একটাই আমাদের প্রাপ্য যে একবার লাইক করো এবং শেয়ার করো। লাইক এবং শেয়ারটাই আমাদের কাছে তোমাদের ইন্সপায়ার, তোমরা আমাদেরকে ইন্সপায়ার করতে পারো, ঠিক আছে, নেক্সট ভিডিওর জন্য। তো এটা ছিল আজকের ভিডিও, ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you for watching the video.